ভেনেজুয়েলা দক্ষিণ আমেরিকার উত্তরে অবস্থিত এক মনোমুগ্ধকর দেশ, যার নাম শুনলেই চোখে ভেসে ওঠে তেল, পর্বত আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের এক মিশ্র ছবি। দেশটির রাজধানী করাকাস আর সরকারি ভাষা স্প্যানিশ। প্রায় তিন কোটির বেশি মানুষ এখানে বসবাস করে। ভেনেজুয়েলার প্রকৃতি যেন এক আশ্চর্য জাদুর বাক্স। এখানে আছে বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস, বিশাল অরিনোকো নদী এবং গভীর আমাজন জঙ্গল। সোনালি সৈকত, সবুজ পর্বত আর উষ্ণ আবহাওয়া দেশটিকে করে তুলেছে সত্যিকারের এক স্বর্গভূমি। তেল এই দেশের প্রধান সম্পদ। বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুদ রয়েছে ভেনেজুয়েলায়, যা একসময় দেশটিকে লাতিন আমেরিকার সবচেয়ে ধনী রাষ্ট্রে পরিণত করেছিল। কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি আর অর্থনৈতিক সংকট দেশটিকে ধীরে ধীরে বিপর্যস্ত করে তোলে। আজ অনেক মানুষ দারিদ্র্যের মুখে, এমনকি লক্ষ লক্ষ নাগরিক দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে।